হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো সবাইকে গুড মর্নিং। এখন বাজে 10টা, তো সকাল 10টা বাজে। তো এখন আমি ব্লগটা স্টার্ট করছি, তার কারণ আছে। তো আজকের ব্লগটা অন্যরকম, আর তোমাদেরকে আমি কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না যে ব্লগটা কী নিয়ে আমি স্টার্ট করব। তো চলো, এখন আমি রেডি হয়ে গেছি, তো কোথায় যাবো দেখতে থাকো। তো তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা গতকাল রাতে ভাড়া বাড়ি থেকে বাড়িতে এসেছি। এটা হলো একটা বিয়ে বাড়ি, তো আমরা আসছি বিয়ে বাড়িতে। তো তোমাদের দাদাভাই কাজে লেগে পড়েছে, আর কার বিয়ে সেটাও বলছি তোমাদেরকে। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের বন্ধু, মানে আমার শাশুড়ি মার মায়ের হচ্ছে বান্ধবীর ছেলে, তো সম্পর্কে ভাসুর হবে। তো দাদাভাইয়ের বিয়ে আজকে, তো চলো দেখতে থাকো। আর আমার যা আর আমি, আমার এই যে শ্রেয়া, আমরা তিনজন মিলে বিয়ের বাড়িতে এসেছি। তো চলো এখন বাড়িতে চলে যাব, আবার দেখা হচ্ছে পরে। এখন বাজে বিকেল 5:30। তো দেখতেই পাচ্ছ কত কাদা, আর বিয়ে বাড়িতে বৃষ্টি, এমন হলে ভালো লাগে বলো তো। তো চলো এখন তো সবাই জল ভরতে যাবে, তো আমাকে ডাকছিল সবাই। তো চলো আমি যাই, তোমরা দেখতে থাকো কেমন আনন্দ করি আমরা। সবাই দিদিরা নাচানাচি করছিল, কিন্তু আমি এখন নাচিনি, কারণ প্রচণ্ড গরম, আর এখন নাচলে পরে নাচতে পারবো না, সেই জন্য আমি প্রথমেই নাচিনি, পরের দিকে লাস্টের দিকে একটু নাচছিলাম। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে পাবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন আমরা সবাই মিলে নদীর দিকে যাচ্ছি, তো নদীতে গিয়ে জল ভরাতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার তো খুব ভালো লেগেছে, তো আমি ভাবছিলাম যে আসবো না, তো এসে দেখছি সবাই আমার মতনই শাড়ি পরেছে, তো আমার খুব ভালো লেগেছে। তো নদীতে চলে এলাম, এই যে নদী আর এই যে রাস্তা। তো চলো দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
গাড়িটা সাইড কর, গাড়িটা সাইড কর।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে। ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো এখন তো প্রায় সন্ধ্যা, মানে সন্ধ্যা লেগে গেছে, তো আমরা সবাই চলে এলাম বাড়িতে। তো তারপর এখন তোমাদের দাদাভাই একটা রিলস বানাচ্ছিল, তো এখন বরযাত্রী যাবে। তো ভিডিওটা এখানেই এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট।